ভ্যাসলিন মেরেছে চকচক করছে।
আগুন নিয়ে খেলা করে।
এই দাদা ভাই, দাদা ভাই, দাদা ভাই, প্লিজ
ও স্যার,
অনিল দা, অনিল দা, ওকে কৃষ্ণদাকে চলে চলছে স্যার।
একটা রিকোয়েস্ট আমার জন্য।
স্যার বুঝে গেছে।
এ ভাই এইদিকে দেখ ভাইয়া।
এরকম লুকিয়ে নাও, ক্যামেরা আসবে।
ওই জন্য তো বলছি না,
না না দাও,
কি হবে?
সরো সরো। আর ভালো করে আমি করে দিচ্ছি, দাঁড়া।
না না,
এই চলো চলো চলো।
এই কম্বল কম্বল বলো না।
এই বয়ে আছে, বয়ে আছে। এরকম এখানে খুলে ঢুকে যাও,
এই সকালবেলা নিলে না,
এখানে খুলে ঢুকে যাও।
এই না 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 না, এই
না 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 না, কোনো দরকার নেই। আমরা নিয়ে এসেছি, রাখো এখানে, রাখো, সকালবেলা নেবে, রাখো।
ওখানে রাখো সব, ওখানে রাখো,
চলো যাও, ঘুমাতে শুয়ে পড়ো, চলে যাচ্ছি।
হ্যাঁ দরকার নেই। এই ওই চিকেনগুলো ঠিক করে দাও তো।
ও সব চিত্র টাকা দাও।
এই নিচেরটা দাও, নিচেরটা।
নিচে নেই।
এই নিচেটা, হ্যাঁ হ্যাঁ নিচে তোমার এ আছে।
ও নেই?
না নিচে নেই,
Good night, tata, bye bye.
এটা দুটো চিকেন দেবে।
দে তো বাবা। এ ভাইয়া
চল একটু, ভাই চল একটু বাইরে ঘুরে
এই তো বাবা বাথরুম ছিল দাও।
তুই রাখতে মানে আমার
বাথরুমে, তুই বাথরুমে ঢুকবি?
না, বাথরুম বাথরুম যা।
ওই তো ভিডিও করছে। তুমি বলে না আমাকে খাওয়া দিয়েছি, আলু ভাতে ভাত।
বাঁশ দিয়েছে পচা, কেউ আসবেন না, নাহলে পক।
কালকে চলে যাচ্ছি সবাইকে ছেড়ে এখান থেকে। খুব মিস করবো সবাই এই ফিল্ডটা। আবার পাওয়া যায় না,
রাহুল যাও, তুমি আবার যাও।
বাথরুম লাগেনি।
আবার যায় না, কবে একসাথে হবো সবাই। এখন যাই।
গাইস আজকে রাতটা আমরা এই হোমস্টেতে থাকবো।
এই ওরা জল নিয়ে বললো রে,
কালকে আমরা সকালবেলায় ব্রেকফাস্ট করে 10টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
এই ওরা জল নেবে, জল আছে ওদের।
এখান থেকে আমরা এনজিপিতে যাব।
নেই বললো, নিজে বললো এখান থেকে।
এই ওই জলটা শেষ করো না, সকালবেলা ওটা নিয়ে যেতে হবে।
এই তো জল আছে তোমার, ধর ধরুন ধরো এক বোতল জল আছে।
এ তুমি আবার ঢুকেছো, একটু ঘুরে আসো। গাইস এই দেখো কি হয়েছে ব্যাপারটা।
গাইস বলে কিছু খারাপ শুধু গাইস আর গাইস বলে লিখে রাখবে গাইস। এই আমি বলছি গাইস কত গেলে আগে দিয়ে লিখে নেবে যে আমি এই বলবো, না তোমার থুতলাও থাক থাকা থুতলাও হবে না জীবন। আগে স্ক্রিপ্ট লিখে নিতে হবে।
এ আমি কথা হলো, বাইরে যেতে হবে না, চুপচাপ শুয়ে পড়ো, ঠিক আছে?
বাড়ি যাবো না আমি।
কাউকে জল দিতে হবে,
কি জল দেওয়া আছে তো? এই তো আমি যাবো বাথরুমে যাবো।
বাথরুমে গন্ধ বেরাচ্ছে কিন্তু। এ মা, এই লাইটটা তো জ্বালাও।
এ দাঁড়ায় বোকা চোদা। ভাইয়া লাইটের পাড়া বন্ধ কর দাঁড়া।
আজকে রাত্রিবেলায় থাকবো, কালকে বেরিয়ে যাবো।
এই আমি কি বলছি বলটা
সত্যি বলতে মনটা খুবই খারাপ।
হ্যাঁ আমি তো ভেজেছিলাম আছে বলুন তো কোথায়?
কোথায় আসলে সেখানে আনন্দ আনন্দ করতে করতে আসি, কিন্তু চলে যাওয়ার সময় আবার মনটা খারাপ হয়ে যায়, তাই না রাহুল? তাই না? আর বিশেষ করে
এই আমার কথা বলো, আমার কথা বলো।
এই ঘুরতে যাওয়াটা হচ্ছে যে দাদা ভাইয়ের জন্যে সব সময় আমরা হেসেছি।
হাই হ্যালো।
হ্যালো
প্রচুর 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 হেসেছি শুধুমাত্র দাদা ভাইয়ের জন্যে। আমার দিদির পেট পুরো ব্যথা, এত হেসেছি, এত পরিমাণে হেসেছি, পেট পুরো ব্যথা হয়ে আছে। মানে ওর এমন এমন কথাবার্তা জাস্ট ভাবা যায় না, না হেসে পারি না, আর কি বলবো। তো খুব মিস করব ঘরে গিয়ে, খুব খুব সবাইকে খুব মিস করবো। আটজনকে, সাতজনকে, আমি ছাড়া সাতজনকে প্রচুর মিস করব। রাহুল তো আমার পাশে থাকবেই, ছজনকে। আর কি বলবো, কিছু বলার নেই। কালকে ট্রেনে উঠবো, তারপরের দিনকে নামবো, হাওড়ার ট্রেনে উঠবো, হাওড়ায় নামবো, তারপর বাড়ি যাব। বাড়ি গিয়ে আবার যেই কি সেই সকালবেলা উঠে যা যা করতে হয় প্রত্যেকটা মানুষের, আমরা আটজন মিলে তাই তাই করব। আমাদের রুটিন যেটা লেখা আছে সেটা করব। আর এই এক সপ্তাহ ট্যুরটা মাথায় থাকবে, মনে থাকবে, ফটো দেখবো, ভিডিও দেখবো, ব্লগ দেখবো, তখন মনে পড়বে এই সময় এই করছি ওই করছি, খারাপও লাগবে। তো খুব মিস করবো গাইস, ওদেরকে প্রচুর প্রচুর মিস করব। তো ঠিক আছে, আমরা এখন ঘুমিয়ে পড়ি। এখন বাজে, আমি এখন দেখো ঘড়ি পরে শুয়ে পড়ছি, 10:30 বাজে। তো কালকে সকালবেলা উঠে 8টার মধ্যে ব্রেকফাস্ট করতে হবে, তারপরে 10টার মধ্যে এখান থেকে বেরিয়ে যেতে হবে। রাহুল কিছু বলবে তুমি?
মিস তো সব কিছু করবোই এই পুরো টোটাল সিচুয়েশনটাকে, কিন্তু মনে রাখবে তোমরা, আমরা কিন্তু থেমে থাকার পার্টি না। আবার একটা বড় প্রোগ্রাম করব, তখন এই আটজনকে আবার তোমরা দেখতে পারবে।
বছর বছর আবার হবে, আসছে বছর আবার হবে,
আর বছর বছর আবার হবে, করব তো করবই, ঠিক আছে? এর থেকেও বড় কিছু করব, তখন আরও অনেক কিছু আনবো, অনেক কিছু হাসাহাসি হবে।
আর যদি
আর আমার ভাই সবাইকে একটা করে হাসি রেখেছে, যেটা হচ্ছে ওর থেকে থেকে এরম করে, এইটা সবাই যখন দেখবে তো আমাদের আটজন তো কম্পালসারি হাসি আসবেই। আশা করি তোমাদেরও হাসি আসবে, ভিডিওর মধ্যে ওকে এটা পাবে এরকম করতে। সিরিয়াসলি গাইস, চলো এখানে আমি টাটা করলাম, দেখো এবার।
তো গাইস ঠিক আছে, সবাইকে বলি গুড নাইট। এখন আমরা ঘুমিয়ে পড়ি, কারণ কালকে সকাল সকাল সব কিছু গুছাগুছি করে জিনিসপত্র নিয়ে 10টার মধ্যে হোমস্টেটা ছাড়তে হবে। তারপর তো আমরা শিলিগুড়িতে মানে এনজিপিতে যাবো, তাই তো? আজকে এই অবধি থাক, কালকে সকাল থেকে আবার যদি নতুন ব্লগ হয় তো হবে, মনটা তো খারাপ লাগবে। আজকের মতন টাটা।